আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে আমি সিঙ্গাপুর মার্কেটে আছি। Singapore market, Chittagong Singapore market. আর এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য কয়েকটা হচ্ছে গেঞ্জি নিব। তো দেখতেছি গেঞ্জি কোনটা ভালো, মানে কোনটা ভালো লাগবে আর কি। তো ও তো একটু গুলুমুলু, এই জন্য ওর জন্য একটু বাছিয়ে নিতে হয়। তো আমি এইখান থেকে বাছতেছি, কিন্তু মোটামুটি কোয়ালিটিগুলো ভালো ছিল, নরম ছিল। তো আমি বলতেছি মেয়েটার পছন্দ হবে। তো আমি কয়েকটা ডিজাইন দেখতেছিলাম, এটা ভালো লাগতেছিল না এই জন্য। তো কালো এটা খুব ভালো লাগছে, এটা নিছি, এটা নিছি, মানে এগুলো এক দেখাতে নিয়ে নিছি। তো আমি ওনাকে বলে দিছি যে এগুলো এগুলো দিয়ে দেন। আর তেমন মানে দোকানে ঘুরতে ঘুরতে আমি পাই না, পাই নাই। তো এই তিনটা পছন্দ হয়েছে, তারপরে হচ্ছে আরেকটা পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। আমি বলছি এটাও রাখি দেন, এটাও ভালো লাগতেছে। তো এই চারটা নিলাম ওর জন্য। তো এমনি তো নিজেও বাসা হচ্ছে টুকি টুকি এখন বানাবো, এছাড়া মানে বেশি না গেঞ্জির দাম। তো চারটা নিচে এক চারশো আশি টাকা করে। তো খুব ভালো পাইছি। তারপর আবার এগুলো দেখতেছি, মানে আরেকটা নেওয়ার জন্য, কিন্তু কালার ভালো লাগতেছিল না, তা নেওয়া হলো না। তো এই জন্য হচ্ছে যে কি আমি এখানে এই চারটা দিয়ে দেন, তো চারটা নিছি। চারটা নেওয়ার পর হচ্ছে যে কি আমি আরও কিছু দেখতেছিলাম ওর জন্য। তো তো ভাইয়া আমাকে প্যাকেট করে দিল। ওনার ব্যবহার অনেক ভালো আর অন্যদের তুলনায়। আর সবগুলো কেমন জানি ব্যবহার না নিলে কেমন জানি ব্যবহার করে যে এমনি ইয়ে দেখাইতে আসছে। তো আমাদের পছন্দ হতে হবে, দামে দরে খাটতে হবে, তারপর হচ্ছে আমরা নিব। তা আমি এখন আসতেছি বাচ্চাদের জামা কিছু দেখতেছি পছন্দ হয় কি না। মানে আমি আমার ফ্রেন্ডের মেয়েকে গিফট দিব, ছোট মেয়ে, এই জন্য। তো আমি আরেকটা জামা দেখলাম, এই জামাটা অনেক ভালো লাগতেছিল। তো ভালো লাগলে তো হবে না, এটা অনেক বড় ছিল আমার বড় মেয়ের জন্য, বাসায় পরার জন্য পারিশ্রমে। তো আমি দেখলাম মানে কেমন ডিজাইন, কাপড়টা কেমন জানি ছিল, ডিজাইনটা অনেক সুন্দর ছিল, কাপড়টা কেমন জানি ছিল, এই জন্য আর নেওয়া হয় নাই। তো আমাকে বলতেছে এ মানে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটির আছে। তাই বলতেছি না, কাপড়টা কেমন জানি আমার ভালো লাগে নাই, হাতে দৌড়ে বুঝছি, এই জন্য আর নেওয়া হয় নাই। এরপরও হচ্ছে আমি ঘড়ির দোকানে চলে আসলাম।
মানে একটা ঘড়ি নিব। তো আমি ঘড়ি দেখতেছিলাম আমার জন্য না, আমার ভাবির জন্য। আমার জন্য আমার জামাই বিদেশ থেকে ফাটায় বা আনে, আমার ভাবির জন্য দেখতেছিলাম। তো আমি কালো ঘড়িটার দাম জিজ্ঞেস করলাম কত, তো উনি বলছে সাড়ে সাতশো টাকা করে। তেমন বলে না, তবে ভালো লাগে নাই, কেমন জানি খ্যাত খ্যাত লাগছে আমার। আমার এই ধরনের ঘড়ি ভাল লাগে না। এটা একটু মোটামুটি ভালো লাগতেছিল, কিন্তু দামে দরে বলতেছিল না, উনি একটু বেশি প্রাইসটা বলতেছিল। তো এই জন্য ওগুলোর তুলনায় এটার দামটা একটু ঠিক বেশি ছিল, ওগুলো ঠিক ছিল। তো এই সিঙ্গাপুর মার্কেট, এখন হচ্ছে আমি বাসায় চলে যাব।
তো আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।